বন্ধুরা, আজকে কাঁঠালের আর একটা রেসিপি দেখাবো, মাছের মাথা দিয়ে কাঁঠাল। তো কাঁঠালটাকে সিদ্ধ করে প্রথমে তেলে একটু ভালো করে নেড়ে নিতে হবে। একটু নাড়া হয়ে গেলে কাঁঠালটাকে নামিয়ে নেব। তো একটু হালকা হালকা তেলেই নেড়ে নিতে হবে, যেহেতু সিদ্ধ হয়ে গেছে তো হালকা তেলে একটু নেড়ে নিতে হবে। এবারে তেল দিয়ে তাতে একটু এলাচ দিয়ে গরম হয়ে গেলে সেইটাকে এবারে পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজ পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে একটু নেড়ে নিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ না একটু মরে যাচ্ছে ততক্ষণ অন্যান্য মশলাটা দেওয়া ঠিক নয়। পেঁয়াজটা ভালো করে মরে গেলে এইবারে আমরা যেটা যোগ করব সেটা হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলা ভালো করে মিক্সড করে পেস্ট করে তার সঙ্গে মিশিয়ে দিতে হবে। এইবারে পুরো মশলাটাকে ভালো করে নাড়তে হবে, ভালো করে নেড়ে নিতে হবে একটু। অনেকক্ষণ মশলাটা কষা হয়ে গেলে তারপরে মশলাটা এবারে দেখুন লাল হয়ে গেছে, কষা হয়ে গেছে। তো এইবারে আমরা যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে টমেটো আর ক্যাপসিকাম। ক্যাপসিকাম যদি কারোর বাড়িতে থাকে দিতে পারেন, নাহলে ক্যাপসিকাম না দিলেও চলবে। টমেটোটা একটু দিতে হবে, টমেটোটা দিলে তরকারিটা একটু টেস্টি হয়, ভালো টেস্ট হয় তরকারিতে। টমেটোটা অবশ্যই দেওয়া উচিত। তা তেলটা আপনারা বেশি দিলে দিতে পারেন, কম দিলে দিতে পারেন, যেহেতু কাঁঠালের তরকারি একটু তেল দিলে ভালো হয়, সেই জন্য আমরা তেলটা দিচ্ছি। এবারে মাছের মাথা, একটা বড় কাতলা মাছের মাথা এনেছিলাম, সেইটা আমি দিয়ে দিলাম। এবারে মাথাটাকে ভেঙে ভালো করে কষে নিতে হবে। এবারে মশলাটা দিয়ে ভালো করে মাছের মাথাটা ভেঙে ভালো করে এটা কষে নিতে হবে। কিছুক্ষণ কষতে হবে, যাই হোক 2-3 মিনিট ভালো করে কষে নিতে হবে। এবার ক্যাপসিকামটা টমেটোটা যাতে ভালো করে মিশে যায় সেই জন্য কষে এইবারে কাঁঠালটা মিশিয়ে দিতে হবে। কাঁঠালটা আগে থেকে একটু সিদ্ধ করে ভাজা আছে যেহেতু বেশিক্ষণ নাড়ার দরকার নেই। তো এইবারে কাঁঠাল সহ ভালো করে একদম মিক্সড করে নিতে হবে, ভালো করে কষে নিতে হবে। এইখানে আপনার তরকারির টেস্ট হবে এই কষাতে, যত ভালো করে কষতে পারবেন তরকারির টেস্ট কিন্তু দারুণ হবে। তো আলু চাইলে, কেউ আলু খেতে চাইলে আলু দিতে পারেন। আমরা যেহেতু আলু কম খাই বা কাঁঠালটা আমাদের কাছে বেশি ছিল এই জন্য আমরা আলুটা দিইনি। আলু কেউ খেতে চাইলে আলু দিতে পারেন, অবশ্যই আলু দিতে পারেন। তো তরকারিটা দেখে মনে হচ্ছে খুব দারুণ টেস্ট হবে। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে সুন্দর করে 15-20 মিনিট ভালো করে কষে নিতে হবে সুন্দর করে। এবারে আপনি যত সুন্দর করে মশলা সহ কাঁঠালটাকে কষতে পারবেন, তরকারির টেস্ট কিন্তু তত দারুণ হবে। তো অনেকটা কষা হয়ে গেছে, এবার আস্তে আস্তে করে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটাকে কষে নিতে হবে। যতক্ষণ না সুন্দর একটা গন্ধ আসছে, টেস্ট আসছে, ততক্ষণ কিন্তু আপনাকে ভালো করে কষতে হবে। তো কাঁঠালটা তো সিদ্ধ করা আছে আগে থেকে, সেহেতু সিদ্ধর ব্যাপারটা নেই। তো সুন্দর করে এইবারে কষে নেওয়া হচ্ছে, দেখুন সুন্দর করে কষে নিতে হচ্ছে, একদম দারুণ দেখে মনে হচ্ছে তরকারিটা দারুণ হবে। তো আপনারা বাড়িতে এটা বানিয়ে খেতে পারেন, অবশ্যই ভালো লাগবে। কে কে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন, হ্যাঁ কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার তো মনে হয় তরকারিটা আমাদের খুবই ভালো হবে। তো একটু হালকা জল দিয়ে দিলাম, গরম জলও দিতে পারেন, ঠান্ডা জলও দিতে পারেন। আবার জল যদি কেউ কষা কষা খেতে চায় তাহলে জল না দিলেও চলবে। তো আমাদের যেহেতু অনেক লোক খাবে সেই জন্য আমরা একটু জল দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল থাকবে এই জন্য।
জলটা দিয়ে ভালো করে নেড়ে দেওয়া হলো। এইবারে আমরা এটা একটু ভালো করে হয়ে গেলে একটু গরম মশলা, তারপরে দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলো একটু গুঁড়া করে নেব। সেইটা গুঁড়া করে তার সঙ্গে মিশিয়ে দেবো। এই দেখুন একটা এতে নেওয়া হয়েছে, এই যে এলাচ, লবঙ্গ, দারচিনি, সব রকম মশলা একটু নিয়ে সুন্দর করে গুঁড়া করে রাখবো। এইটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো করে মশলাটা দিয়ে দেবো। এইবারে মশলাটা দিয়ে দেওয়া হলো, ব্যাস তরকারি কিন্তু আমাদের রেডি। আর বেশিক্ষণ নাড়ার দরকার নেই, গরম মশলা যেহেতু দিয়ে দেওয়া হয়েছে আর বেশিক্ষণ না নাড়লেই চলবে। যেহেতু জলটা দেওয়া হয়েছে সেই জন্য সামান্য পরিমাণ নুন একটু যোগ করে দেওয়া হলো। তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে আমাদের আর বেশিক্ষণ নাড়া হবে না, তরকারি কিন্তু একদম রেডি পুরো। আর সামান্য একটুখানি জাস্ট জলটা যেহেতু দেওয়া হয়েছে, জলটা একটু মরে গেলে তরকারিটাকে আমরা নামিয়ে নেব। তরকারিটা একদম জলটা অনেকটা মরে গেছে, আর একটুখানি নাড়তে হবে। জলটা মরে গেলেই তরকারিটা নামিয়ে নেব। তরকারি আমাদের একদম রেডি। এবারে তরকারিটাকে আমরা নামিয়ে নেব। সুন্দর হয়েছে একদম, দারুণ একটা গন্ধ আসছে, অসাধারণ, একদম পুরো অসাধারণ। আমার তো খিদা পেয়ে গেছে, খেতে হবে। তরকারি রান্না দেখলেই, আমার ভালো তরকারি দেখলেই খেতে ইচ্ছা করে একদম পুরো। তো আপনারা বাড়িতে কিন্তু এটা অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন অবশ্যই। তো কাঁঠালের এই তরকারিটা কিন্তু খুব খুব টেস্টি হয়, বিশেষ করে মাছের মাথা দিয়ে করলে। এদিকে আমাদের মাছের ঝোলও কমপ্লিট হয়ে গেছে। আজকে আমাদের মাছের ঝোল আর কাঁঠালের তরকারি। রুই মাছ একটা নিয়ে এসেছিলাম, রুই মাছটা অনেক বড় ছিল। মাছের ঝোল আর কাঁঠালের তরকারি। মাছের ঝোলটার জন্য আলাদা কোনো মশলা করতে হয়নি, যেহেতু কাঁঠালের তরকারি হয়েছিল সেই মশলা থেকেই হয়ে গেছে। রান্না কমপ্লিট। এবারে আমি একটু টেস্ট করে নেব। এই কাঁঠালটা দেখুন, কাঁঠালটা একদম সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে, সুন্দর সিদ্ধ হয়ে গেছে। কাঁঠালটাও ভালো ছিল, খুব সিদ্ধ হয়ে গেছে একদম। আর এরকম নরম কাঁঠাল দিয়েই তরকারিটা করবেন, এতে খুব ভালো লাগে। আহ, দারুণ টেস্ট। আপনার বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন এবং বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন হলো রান্না। যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াবো না, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।